প্যারিসে দুজনকে অপহরণ করা হয়েছিল। পুলিশ দু মাস ধরে মামলাটি সমাধান করতে ব্যর্থ হয়েছিল, তাই গোয়েন্দা মেহুলকে তদন্তের জন্য ডাকা হয়েছিল। মেহুল সমস্ত ক্লু সংযুক্ত করে এমন একটি বাড়িতে পৌঁছেছিলেন যেখানে অপহরণকারীকে উভয়কে রাখা হয়েছিল। তিনি যখন বাড়ির ভেতরে প্রবেশ করেন তখন তিনি তিনজন লোককে দেখতে পেলেন। এটা স্পষ্টই ছিল যে তাদের মধ্যে একটি অপহরণকারী এবং অন্য দুজন অপহরণকারী মানুষ। তিনজনেই অপহরণ বলে দাবি করছে। আপনি কি এই তিন ব্যক্তির কাছ থেকে অপহরণকারীকে শনাক্ত করতে পারেন? এক নম্বর এবং দু নম্বরের অপহরণ চুল এবং দাড়ি দেখুন, এটি সপ্তাহ থেকে করা হয় না। তবে তিন নম্বরে চুল এবং দাড়ি ছাঁটাই এবং ভালোভাবে পরিচালিত হয় তিন নম্বরের অপহরণকারী।